এই ভিডিওতে আমি দেখাবো আপনার ইউটিউবের হিস্ট্রি বা সার্চ হিস্ট্রি কিভাবে আপনি ডিলিট করবেন। অনেকে আছে দেখা যায় অনেক কিছু সার্চ করেছেন বা অনেক কিছু দেখেছেন, ওটা ডিলিট করতে চাচ্ছেন। সো তার জন্য যেটা করতে হবে, আমাদের প্রথমে ইউটিউবে যেতে হবে। আমি ইউটিউবে অ্যাপসে লগ ইন করলাম। ইউটিউবে যাওয়ার পরে জাস্ট আমাদের নিচের যে এইখানে আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে একটা কর্নারে এই সাইডে দেখতে পাচ্ছেন যে সেটিংয়ের একটা আইকন আছে। তো এইটা আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনি জাস্ট সিলেক্ট করবেন ম্যানেজ অল হিস্ট্রি, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের কাছে আমাদের সম্পূর্ণ হিস্ট্রি চলে আসবে, আমরা কি কি করেছি বা কি কি দেখেছি। সো then আমরা আমাদের হিস্ট্রি আসার পরে হিস্ট্রি এক এক করে ডিলিট করার অপশন এখানে চলে আসবে। আমার একটা লোড নিচ্ছে, তো চলে আসছে। এইখানে দেখতে পাচ্ছেন আমি যেই যেই ভিডিও দেখেছি সবকিছু এখানে অটোমেটিক ডিটেক্ট করছে ইউটিউব। তো আমি চাচ্ছি যে ডিলিট করতে, সো এইখানে ডিলিটের অপশনে ক্লিক করব। যদি ডিলিট টুডে ক্লিক করি তাহলে আজকের যেই ভিডিও আমি যা যা কিছু দেখেছি সবকিছু ডিলিট হয়ে যাবে। তো ডিলিট কাস্টমস রেঞ্জ যদি আমি করি, আমি এখানে ডেট বসাইয়া তারপরে আমি ডিলিট করতে পারতেছি। এবং আমি যদি চাচ্ছি যে অল টাইম সব ডাটা ডিলিট করতে যাচ্ছি, তো ডিলিট অল টাইম এটা ক্লিক করলে জাস্ট আপনার সব হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। সো এটা খুব শর্ট টিউটোরিয়াল ছিল। যদি আপনারা উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ, ভিডিও এই পর্যন্তই।